পঁয়তাল্লিশ টাকা। দেখুন ঈদের আগে ধামাকা অফার, এরকম ধরনের লুঙ্গি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে। দেখুন ভিডিও চালিয়ে মাল নেবে, পঁয়তাল্লিশ টাকায় লুঙ্গি দিচ্ছি। দেখুন আমাদের এই ধরনের লুঙ্গিগুলো শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো একশো পিস নিতে হবে, যারা একশো পিসের উপর কেনাকাটা তাদের জন্য পঁয়তাল্লিশ টাকা থাকছে। দেখুন মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকা। দেখুন এই যে পঁয়তাল্লিশ টাকায় লুঙ্গি দিচ্ছি। দেখুন পুরো ভিডিও দেখতে থাকুন, লুঙ্গি আর গামছার কিন্তু পুরো ভিডিও থাকবে। সাড়ে গামছা মাত্র বারো টাকা দিকে দেখুন, এরকম বারো টাকায় গামছা পাচ্ছেন। দেখুন সব বান্ডিল রয়েছে, এই যে এটা রয়েছে আপনার দেখুন মাত্র আর মাত্র পনেরো টাকা। এই দেখুন এই বান্ডিলটা দেখে দিচ্ছি আঠেরো টাকায় রয়েছে গামছা। দেখুন সব বান্ডিল থাকবে এগুলো, ঠিক আছে। এই একটা বান্ডিল থাকছে দেখুন গামছার মাত্র পঁচিশ টাকা দিকে। দেখুন এরকম বস্তা বস্তা গামছা রয়েছে। দেখুন পঁচিশ টাকায় চার পিসের সেট থাকছে। যারা বাড়ি বসে কিনবে তাদের জন্য রয়েছে সিওডি পাবেন, কিছু টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। যারা আসবেন শপে ভিজিট করে নাম্বার দেওয়া রয়েছে। এছাড়া দেখুন আমাদের ব্র্যান্ডেড লুঙ্গি রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকায় স্টার্ট হচ্ছে। দেখুন এরকম ধরনের লুঙ্গি পাচ্ছেন পঁয়ষট্টি টাকা দিকে। দেখুন খুলে দেখিয়ে দেবো, বিভিন্ন রকম কালার কাস্টমাররা পেয়ে যাবে মাত্র পঁয়ষট্টি টাকা। দেখুন এই যে এরকম ধরনের লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি টাকায়, ব্র্যান্ডেড থাকবে, পিওর ব্র্যান্ডেড লুঙ্গি। দেখুন পিওর ব্র্যান্ডেড, পুরো গ্যারান্টি থাকবে ছ মাসের, মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম ধরনের লুঙ্গি। দেখুন পিওর ব্র্যান্ডেড। যারা এরকম ছাপা লুঙ্গি আমাদের দেখুন আজকে শুরু রয়েছে, এই যে মাত্র পঁচাত্তর টাকা, পুরো হোলসেল থাকবে সমস্তটা। দেখুন পিওর ব্র্যান্ডেড থাকবে ছাপা লুঙ্গির উপর মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম সেট থাকছে এগুলো। দেখুন এই যে ছাপা লুঙ্গির সেট থাকবে সেভেন্টি ফাইভ টাকা, পঁচাত্তর টাকা। কিন্তু শপ নেম রয়েছে শ্রীদুর্গা শাড়ি প্যালেস, আমাদের ঠিকানা রয়েছে santipur, gobindapur, Nadia. স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে কিন্তু কল করতে হবে কাস্টমারদের। আর আজকের কেনাকাটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ঈদ উপলক্ষে। যারা মাল নেবে পঞ্চাশ হাজার টাকা যদি আপনি লুঙ্গি গামছা কেনেন তাহলে কিন্তু আপনাদের জন্য ডেলিভারি চার্জ আমরা ফ্রি রাখবো। এছাড়া সিওডি তো রয়েছে, বাড়ি যাওয়ার পর পেমেন্ট করতে হবে, কিছু টাকা কিন্তু আপনাকে আগে পাঠাতে হবে, অগ্রিম টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর যারা ভয় পাবেন তাদের অবশ্যই বলবো শপে ভিজিট করতে হবে আমাদের। আর ছ মাসের মধ্যে আমাদের রিটার্ন নেওয়া হবে, মাল যদি বিক্রি করতে না পারেন আমাদের ছ মাসের মধ্যে টাইম দিচ্ছে, আপনি কিন্তু দ্বিতীয়বার ব্যবসা করার সুযোগ পাবেন। তো পুরো ভিডিও সাথে থাকুন। আর যারা কেনাকাটা করবেন তারা কিন্তু ধার বাকির সুবিধা রয়েছে। আপনি যদি আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করবেন যারা কাস্টমাররা, তারা কিন্তু ধার বাকিতে মাল কিনতে পারবেন, মানে আপনি আমাদের টাকায় ব্যবসা করবেন আর মাসে মাসে শোধ করতে পারবেন। আরো কিছু কোয়ালিটি দেখাই। আর লুঙ্গির মধ্যে আপনারা কি কি পাবেন, আমান, আব্দুল্লাহ, দাদু পাচ্ছেন, লাট্টু পাচ্ছেন, আপনার বুলবুল পাচ্ছেন, বক্সের লুঙ্গি দেখুন এই যে এরকম বক্সের লুঙ্গি পাচ্ছেন, এই দেখুন এই যে এরকম বক্সের লুঙ্গি চলে আসছে আপনার মাত্র দুশো আশি টাকায়। এরকম বক্স প্যাকিং থাকছে লুঙ্গি এগুলো দশ পিসের, এরকম এরকম বক্স প্যাকিং থাকছে আমাদের দুশো আশি টাকায় কিন্তু এরকম কাস্টমাররা পেয়ে যাবে। আর আজকে কিন্তু কেনাকাটা গিফট থাকছে, যারা মাল কিনতে আসবে আমাদের কাছে তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা, যারা লুঙ্গি গামছা কিনবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে, ঠিক আছে। এরকম লুঙ্গি পাচ্ছেন দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন আরো কিছু কালেকশন দেখাই, দেখুন এই যে আব্দুল্লাহ রয়েছে, দেখুন আব্দুল্লাহ ব্র্যান্ডের মধ্যে রয়েছে এগুলো, পিওরটা আব্দুল্লাহর মধ্যে লুঙ্গি থাকছে। দেখুন পিওর আব্দুল্লাহর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, আব্দুল্লাহর মধ্যে কিন্তু এই ধরনের লুঙ্গি রয়েছে। আপনারা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের দেখুন পিওর হোয়াইটের মধ্যে রয়েছে, নাম্বার তো দেওয়াই রয়েছে, নাম্বারে কল করুন। আর যারা আসাম ত্রিপুরা থেকে দেখছেন, যারা অনলাইনে বসে চাইছেন তাদের জন্য সিওডি থাকবে, ঠিক আছে। সিওডি ফ্যাসিলিটি আমাদের রয়েছে, কিছু কিন্তু কাস্টমারকে অ্যাডভান্স করতে হবে। আর যাদের ভয় লাগবে আপনারা অবশ্যই শপে ভিজিট করে দেখুন পিওর হোয়াইটের মধ্যে লুঙ্গি রয়েছে এগুলো। এছাড়া দেখুন ইসমাইল রয়েছে কাটারি লুঙ্গি, দেখুন পুরো কাটারি লুঙ্গির মধ্যে রয়েছে, বিভিন্ন রকম রেট পাবে আপনারা। দেখুন লুঙ্গি রয়েছে আমাদের মাত্র মাত্র শুরু রয়েছে পঁয়তাল্লিশ টাকা দিকে। এই লুঙ্গিটা দেখুন চলে আসছে, এই যে এটার প্রাইস রাখছি মাত্র মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা চলে আসছে। দেখুন এই একটা লুঙ্গি দেখুন, এটার প্রাইস রাখছি মাত্র আশি টাকায় চলে আসছে। দেখুন এই যে মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন এরকম ধরনের লুঙ্গি, একদম মাত্র আশি টাকা। এছাড়া দেখুন এই একটা রয়েছে, দেখুন এই যে এই একটা লুঙ্গি রয়েছে আপনার, এটার প্রাইস রাখছি মাত্র নব্বই টাকার মধ্যে। দেখুন নব্বই টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, নব্বই টাকার লুঙ্গি। এই একটা দেখুন রয়েছে, এটার প্রাইস রাখছি মাত্র একশো টাকার মধ্যে চলে আসছে। দেখুন বিভিন্ন রকম কোয়ালিটি পাবেন। আর যারা লুঙ্গি গামছা নেবেন এগুলো কিন্তু সেট হিসাবে আপনাদের কিনতে হবে, এরকম কুড়ি পিসের সেট থাকবে। দেখুন এই যে এই একটা সেট রয়েছে, দেখুন এটার প্রাইস রাখছি দেখুন নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এই যে নব্বই টাকা এরকম সেট থাকবে। এছাড়া দেখুন আমাদের আরো রয়েছে একটা, দেখুন এই একটা লুঙ্গি রয়েছে, এটা রয়েছে পঁচানব্বই টাকা। সমস্তটা কুড়ি পিসের পঁচিশ পিসের সেট থাকে, সেট ধরে কিন্তু কাস্টমারকে কিনতে হবে। এই দেখুন এই একটা লুঙ্গি দেখুন, এটার প্রাইস রাখছি একশো পঞ্চাশ টাকা থেকে। দেখুন মাত্র একশো পঞ্চাশ টাকায় চলে আসছে এই ধরনের লুঙ্গি। এই যে এই লুঙ্গিটার প্রাইস রাখছি একশো পঞ্চাশ টাকায়, কাস্টমাররা কিন্তু এত সুন্দর সুন্দর কয়টা লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন আপনার বাংলাদেশি লুঙ্গি একটু দেখাই। বাংলাদেশি লুঙ্গি শুরু রয়েছে আমাদের মাত্র একশো ষাট টাকা। দেখুন একশো ষাট টাকায় লুঙ্গি থাকছে বাংলাদেশের লুঙ্গি। এই যে এই ধরনের লুঙ্গি পাঁচ হাত পাচ্ছেন আপনারা, পাঁচ হাত থাকবে লুঙ্গিটা, একশো ষাট টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন বাংলাদেশের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন পিওর কটন থাকছে সাদার মধ্যে, পিওর সুতির থাকছে, পিওর কটন, আড়াই মিটারের কাপড় থাকবে। দেখুন পিওর কটন, এর প্রাইস দেখুন পেয়ে যাচ্ছেন, এটা রয়েছে কিন্তু একশো চল্লিশ টাকায় থাকছে, মাত্র একশো চল্লিশ টাকা। দেখুন এরকম চেক রয়েছে, দেখুন এই যে এরকম চেকের মধ্যে রাখছে, দেখুন পুরোটা চেক থাকবে, ঠিক আছে। দেখুন পুরোটা চেক রয়েছে, সবাইকে ফোন করুন, আপনারা ফোন করে ডিটেলস জানতে পারবেন। দেখুন গামছার কিছু কালেকশন দেখাই, এই যে গামছা রয়েছে আমাদের শুরু রয়েছে বারো টাকা দিকে স্টার্ট, ঠিক আছে। এই যে বারো টাকার গামছা দেখিয়ে দিচ্ছি, মাত্র বারো টাকায় চলে আসছে। দেখুন বারো টাকা, ঈদের আগে লুঙ্গি গামছা নিয়ে যারা ব্যবসা করবে অবশ্যই আপনারা ফোন করুন, নাম্বারে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে, এই যে মাত্র আঠেরো টাকায় চলে আসছে, আঠেরো টাকায় চলে আসছে এই ধরনের গামছা। এটা চলে আসছে মাত্র মাত্র দেখুন এই যে বাইশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বিভিন্ন রকম কোয়ালিটি আপনারা পাবেন। দেখুন এই একটা রয়েছে তিরিশ টাকায় রয়েছে, এরকম চেকের মধ্যে পাবেন, ঠিক আছে, তিরিশ টাকায় রয়েছে। যারা আসতে পারবে না, আর আমাদের শপ নেম রয়েছে শ্রী দুর্গা শাড়ি প্যালেস, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া, নাম্বার রয়েছে, নাম্বারে কল করতে হবে। কলকাতা থেকে আসবেন যারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরতে হবে, শান্তিপুর স্টেশনে নেমে এই নাম্বারে কল করবেন। বহরমপুর মালদা থেকে উত্তর দিনাজপুর থেকে যারা আসবেন কলকাতাগামী যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাসে ট্রেনে নামতে হবে, এই বাসে নামতে হবে, বাসে নেমে কিন্তু আমাদের নাম্বারে কল করবেন। এটার প্রাইস রাখছি পঁয়ত্রিশ টাকা চলে আসছে, মাত্র পঁয়ত্রিশ। এরকম একটা রয়েছে আপনার সবুজ কালারের মধ্যে, এটার প্রাইস রাখছি মাত্র উনচল্লিশ টাকা। দেখুন উনচল্লিশ টাকা চলে আসছে শুধু শুধু গামছা। দেখুন একটা রয়েছে চল্লিশ টাকা, বিভিন্ন কোয়ালিটি, বসিরহাটের গামছা পাবেন আপনারা, বেলডাঙ্গার গামছা পাবেন চল্লিশ টাকা। দেখুন এটা মাত্র চল্লিশ টাকা চলে আসছে। দেখুন প্রিন্টেড, পুরোটা প্রিন্টেডের মধ্যে থাকছে। আর কোনো মাল যদি বিক্রি করতে না পারেন আমাদের শপের, আপনারা কিন্তু ছ মাস টাইম পাবেন রিটার্ন করার জন্য। এই যে এটা হচ্ছে প্রিন্টেডের মধ্যে মাত্র আটত্রিশ টাকা চলে আসছে, আটত্রিশ টাকা। এটা রয়েছে দেখুন একটা ব্র্যান্ড রয়েছে পিওর রেড, এর প্রাইস রাখছি মাত্র বিয়াল্লিশ টাকা। দেখুন মাত্র বিয়াল্লিশ টাকা চলে আসছে। এই একটা রয়েছে দেখুন, এই যে এটা দামি মধ্যে দেখিয়ে দিচ্ছি, মাত্র ষাট টাকায় চলে আসছে, ষাট টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর গামছা। ভিডিও আর বড় করবো না, যারা শপে আসবেন অবশ্যই বলবো শপে এসে আপনারা কেনাকাটা করুন, এখানে সমস্ত আইটেম শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা ভিডিও শেষ করছি, নেক্সট পার্টে আবার দেখা হবে। নমস্কার।